Daffodils garden এর পদ্মের দেখুন সাইজটা একটু বড় হয়েছে এবং ফোটার অপেক্ষায় আছে। খুব সুন্দর কালারটা, সেটা তো অনায়াসেই বোঝা যাচ্ছে। এবং ইতিমধ্যে আরও একখানা কুড়ি এসেছে, অবশ্যই আরও কিছু কুড়ি দেখা যাবে বলে মনে হচ্ছে। Daffodils garden এ খুশির হাওয়া বইছে, আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। অবশেষে Daffodils garden এ ফুটেছে পদ্ম। আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ আপ্লুত যে আমি শেষ পর্যন্ত Daffodils garden এ অর্থাৎ আমার ছাদ বাগানে আমি পদ্ম ফুল ফোটাতে পেরেছি। দেখুন বন্ধুরা, আজকেই ফুলটা ফুটেছে, খুব সুন্দর একটি লুক, অপূর্ব। মানে হাত দিয়ে না ছুলে ঠিক এই যে সুখানুভূতিটা অনুভব করতে পারবেন না। খুব সুন্দর এই গাছটি দেখুন, এবং অনায়াসে অনেকগুলো কুড়ি এসেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং এই যে Daffodils garden এ আমি কিভাবে জৈব উপায়ে পদ্মটা ফোটালাম আপনাদের সঙ্গে জাস্ট আমি সেটা শেয়ার করব। চলুন সেটা শেয়ার করা যাক। আমি যখন পেরেছি, আপনারা নিশ্চয়ই আপনাদের ছাদ বাগানে ছোট গামলায়, আপনারা যারা ব্যালকনি গার্ডেন করছেন তারা ব্যালকনিতে অবশ্যই ফোটাতে পারবেন। চলুন কিভাবে আমি ফুটিয়েছি জৈব উপায়ে পদ্মটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সাই Daffodils garden এর পদ্ম আবারও কুড়ি এসেছে, আপনাদের সঙ্গে কয়েকদিনের মধ্যে আশা রাখছি শেয়ার করতে পারবো ফুলটা। এবং পাতাগুলো দেখুন অনেকটা হেলদি, পাতাগুলো অনেকটাই হেলদি। এবং এই যে কুড়িটা, এবং কিছু কুড়ি আসছে, আরও কিছু কুড়ি দেখা যাচ্ছে। দেখা যাক কয়েকদিনের মধ্যে আপনাদের সঙ্গে আশা রাখছি আমি কিন্তু শেয়ার করতে পারবো। শুভ সকাল বন্ধুরা, Daffodils garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। Daffodils garden এ দেখুন আমার ছোট্ট ছাদ বাগানে পদ্ম এই সেকেন্ড টাইম ফুটেছে, আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। সেকেন্ড টাইম ফুটলো পদ্ম আমার ছোট্ট ছাদ বাগানটিতে। ছোট্ট ছাদ বাগানটিতে যখন পদ্ম ফুল ফোটে ভীষণ ভীষণ ভালো লাগে। এবং আপনাদের যে কোনো কারোরই যদি বাগানে আর কি পদ্ম ফোটে, মনে একটা ভীষণ আনন্দ অনুভব করবেন, এটুকু আপনাদের আমি বলতে পারি। পদ্ম দেখুন বিভিন্ন কালারের হয়, তো আমার মূলত এই কালারটা আছে। আমি পরবর্তীতে আরও বেশ কিছু কালার সংযোজন করব আমার ছোট্ট ছাদ বাগানটিতে।
আপনাদের সঙ্গে শেয়ার করি। মাঝে এটা বীজের পোর্শন এবং পরাগগুলো আছে দেখুন, এবং পাপড়িগুলো মেলে ধরেছে। জাস্ট কালকে ফুটেছে, কালকে আমি ভিডিওটা করিনি। শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এই দিয়ে সেকেন্ড টাইম হলো আমার ছোট্ট ছাদ বাগানটিতে পদ্ম ফুল ফোটা। গতকালকে প্রস্ফুটিত হয়েছে পদ্ম ফুলটি। আমি আজকে ভিডিওটা করছি পরের দিন। দেখুন, আজকে পুরোপুরি মেলে ধরেছে পদ্মটা, তার সমস্ত সৌন্দর্য বিকশিত হয়েছে। আপনারা সকলেই বুঝতে পারছেন সেটা, আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। দেখুন, পদ্ম কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের হয়ে থাকে। আমার মূলত এই একখানাই কালার আছে, আমি পরবর্তীতে আরও বিভিন্ন কালার কিন্তু সংযোজন করব। তো আমার মনে হয় বন্ধুরা, আপনারা যাদের পদ্ম ফুল ফোটে আপনাদের বাগানে, আপনাদের মনটা কিন্তু আনন্দে ভরে যাবে, এটুকু আমি বলতে পারি। ভীষণ ভীষণ আনন্দ হয় নিজের বাগানটিতে একটা পদ্ম ফুল ফুটতে দেখে, ভীষণ ভালো লাগে, ভীষণ। এই অনুভূতি কাউকে ঠিক এক্সপ্লেন করতে পারবো না, কতটা আর কি সুখানুভূতি, সেটা একমাত্র নিজেই ফিল করা যায়। আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, তবে দেখুন, আপনারা চাইলে আপনাদের আমি আমার চ্যানেলে আপনারা একটু ভিজিট করুন। আমি পদ্ম গাছের সম্পূর্ণ পরিচর্যা, যত্ন এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে কিভাবে, আমি কিন্তু ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছি। আপনারা যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন ভিডিওটি। এবং আমি আপনাদের একটা কথা বলি, আপনাদের সঙ্গে আমি নিয়মিত শেয়ার করি জৈব এবং রাসায়নিকভাবে কতটা পরিমাণে আমরা ফুল পাবো। রাসায়নিক সার ব্যবহার করে আমরা ফুল ভালো পাবো, সেটাও যেমন ঠিক। আমি রাসায়নিক সার একদমই ইউজ করি না এবং জৈব উপায়ে যেটুকুই পাই আমি সেটা নিয়েই সন্তুষ্ট থাকি। আমি রাসায়নিক সার পার্সোনালি ব্যবহার করতে একদম পছন্দ করি না, কারণ রাসায়নিক সারের যে বিষক্রিয়া সেটা একদমই আমার ভালো লাগে না, আমি সেটা ঠিক পছন্দ করি না। জানি না পরবর্তীতে ইউজ করব কি না, ইউজ করলে নিশ্চয়ই আপনাদের আমি সেটা শেয়ার করব।
তবে জৈব উপায়ে যেটাই পাই সেটাই আমার কাছে অনেক। দেখুন, এই যে পদ্ম ফুল নিজের হাতে ফোটানো বা ফোটাতে পেরে এটা ভীষণ ভীষণ ভালো লাগছে আমার। সকালবেলায় ছাদ বাগানে উঠে এসে নিজের বাগানটিতে একটি পদ্ম ফুল ফুটতে দেখে মনটা ভীষণ আনন্দে ভরে গেল। আমার মনে হয় এই আনন্দটা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম, আপনারা প্রত্যেকেই সেটা বুঝতে পারবেন। এবং আপনারা যারা পদ্মফুল পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু পদ্মফুল নিয়ে এসে আপনার বাগানটিতে কিন্তু করতে পারেন। বিভিন্ন কালারের হয় পদ্ম, বিভিন্ন কালারের। আমি অবশ্যই পরবর্তীতে আরও বিভিন্ন কালার নিয়ে আসব এবং আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব সেটা।